আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইসরায়েলকে জবাব দিতে হবে অ্যাটম বোমা দিয়ে। ইহুদিবাদীদের শিক্ষা দিতে পরমাণু বোমা ছাড়া আর কোনো বিকল্প নেই। এটাই হতে পারে ইরানের একমাত্র ট্রাম্প কার্ড। ইসরায়েলের কাছে নিজের আত্মা বিক্রি করে দিয়েছে Saudi prince Mohammed bin Salman. Nasrallah শহীদ হওয়ার পর হিজবুল্লাহর প্রতি ইসরায়েলপন্থী জর্ডানিদের সমর্থন ব্যাপকভাবে বেড়েছে। এ যেন আল্লাহর গজব। হারিকেন হেলেনে মানচিত্র থেকে প্রায় সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন আমেরিকার একটি আস্ত শহর, কমপক্ষে একশো উনিশ জনের মৃত্যু। লেবাননে স্থল অভিযানের কথা যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। উত্তর ইসরায়েলে লেবাননের রকেট বৃষ্টি। এক লাখ তেত্রিশ হাজার সেনা নিয়োগের জন্য পুতিনের ডিক্রি সই। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলকে জবাব দিতে হবে অ্যাটম বোমা দিয়ে। ইহুদিবাদীদের শিক্ষা দিতে পরমাণু বোমা ছাড়া আর কোনো বিকল্প নেই। এটাই হতে পারে ইরানের একমাত্র ট্রাম্প কার্ড। লেবাননের বৈরুতে বিমান হামলা চালিয়ে সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর প্রধান সায়েদ হাসান নাসরুল্লাহকে শহীদ করেছে ইসরায়েলি বাহিনী। এর তীব্র প্রতিবাদ জানায় ইরান। বিশ্বের মুসলিম সম্প্রদায়কে একত্র হয়ে ইসরায়েলের মোকাবেলা করার আহ্বান জানান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। কিন্তু আরো কঠোর পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন অতি কট্টর ইসরায়েল বিরোধীরা। তারা ইসরায়েলকে এক চুল ছাড় দিতেও ইচ্ছুক নয়। ইরানের সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদন থেকে এসব তথ্য জানা যায়। এতে বলা হয়, ইসরায়েলকে শিক্ষা দিতে পারস্য উপসাগরের হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া এবং অতি দ্রুত পরমাণু অস্ত্র প্রস্তুত করার তাগিদ দিয়েছেন ইরানের অতি ইসরায়েল বিরোধীরা। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়াজ তুলেছেন তারা। বলা হচ্ছে, ইসরায়েলকে জবাব দিতে হবে অ্যাটম বোমা দিয়ে। অতি ইসরায়েল বিরোধী সাবেক পারমাণবিক সমঝোতাকারী সায়েদ জালিলির অনুসারী বলে জানা যায়। ইসরায়েলের একের পর এক হামলার ব্যাপারে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও তার সরকারের সক্রিয় না থাকার যৌক্তিক সমালোচনাও করেন তারা। অতি ইসরায়েল বিরোধীরা বলছেন, ইসরায়েলের মুখোমুখি হতে চাইছে না বর্তমানের এই ইরান সরকার। ইরানের বর্তমান সরকারের ব্যাপারে কট্টর সমালোচনার নমুনা দেখা যায় সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে করা বিভিন্ন পোস্টের মাধ্যমে। একটি পোস্টে এমন, আমরা আগে রেড লাইন ভাঙলেই আসলে শত্রুদের রেড লাইন ভাঙা বন্ধ করতে পারবো। এর মাধ্যমে পরমাণু বোমা অতি দ্রুত বানানোর দিকে তাগিদ করা হয়। আরেকজন বলেন, কেন ইয়েমেন তেলের প্রধান পথ বাব আল মান্দাব প্রণালী আটকাতে পারে, কিন্তু আমরা হরমুজ প্রণালীতে একই কাজ করছি না।
পশ্চিমা ইসরায়েল ও আরব দেশগুলোর অর্থনীতিতে চাইলেই টার্গেট করতে পারে ইরান, নিতে পারে কঠোর পদক্ষেপ। ইরানের অতি কট্টরপন্থীদের একজন বলেন, এই অঞ্চলে সর্বাত্মক যুদ্ধ ঠেকাতে ইরানের প্রথম পদক্ষেপ হওয়া উচিত এই কৌশলগত পথ বন্ধ করা। এ ব্যাপারে ইরানের একটি বিশ্ববিদ্যালয়ের ঔষধ শাস্ত্রের অধ্যাপক সোহরাব সালেহি বলেন, আমরা এটি পছন্দ করি বা না করি, ইরান অবশ্যই তার সামরিক মতবাদকে একটি পারমাণবিক বোমা তৈরির দিকে পরিচালিত করবে। ইরান অতীতে তার হাতে থাকা সব কার্ডগুলো নষ্ট করেছে এবং এখন তার কাছে থাকা একমাত্র কার্ড হলো পারমাণবিক বোমা। পশ্চিমাদের আলোচনার টেবিলে আনার এটাই একমাত্র মাধ্যম। ইসরায়েলের কাছে নিজের আত্মা বিক্রি করে দিয়েছে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান। ফিলিস্তিনকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতি। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা ফিলিস্তিন ইস্যুকে পাশ কাটিয়ে কয়েকটি মুসলিম দেশ ইতোমধ্যে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে। গুঞ্জন শোনা গেলেও সৌদি আরব এখনো পর্যন্ত ইসরায়েলের সঙ্গে গাঁট ছড়া বাঁধেনি। তবে সাম্প্রতিক কিছু ঘটনা ও সৌদি যুবরাজের সর্বশেষ মন্তব্য উস্কে দিচ্ছে সে সম্ভাবনাকে। অনেকে বলছেন সৌদি আরব ইসরায়েলের কাছে নিজেকে বিক্রি করে দিয়েছে। কয়েক বছর আগে সৌদি আরবের মিত্র সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি মুসলিম দেশ ইসরায়েলের কাছে তাদের সত্তাকে বিক্রি করে দেয়, অর্থাৎ বন্ধু বানায়। তখন সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্কের সুবাতাস বইতে শুরু করে। গাজা যুদ্ধ বন্ধের বৈশ্বিক প্রচেষ্টায় সৌদি আরবকে খুব একটা সক্রিয় ভূমিকায় দেখা যায়নি। এর মধ্যে ফিলিস্তিন ইস্যুতে রীতিমতো বোমা ফাটালো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম the Atlantic. তাদের দাবি, ফিলিস্তিন নিয়ে মোটেও মাথা ব্যথা নেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে বৈঠকে এমন মন্তব্য করেন সৌদি যুবরাজ। দ্য আটলান্টিকের বরাতে এমন খবর পেয়েছে মিডল ইস্ট আই। সৌদির আল উলা শহরে যুবরাজ মোহাম্মদের সঙ্গে সাক্ষাৎ করেন ব্লিংকেন। তখন চলমান গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্থাপনের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এর কয়েক মাসে বেশ কিছু ঘটনায় মনে হয়েছিল ইসরায়েলকে বন্ধু হিসেবে মেনে নিতে মানসিকভাবে প্রস্তুত রয়েছেন রিয়াদের কর্মকর্তারা। নাসরুল্লাহ শহীদ হওয়ার পর হিজবুল্লাহর প্রতি ইসরায়েলপন্থী জর্ডানিদের সমর্থন ব্যাপকভাবে বেড়েছে। গাজা ও লেবাননে ইসরায়েলি শাসক গোষ্ঠীর অপরাধ যজ্ঞের ধারাবাহিকতায় ফিলিস্তিন সমর্থন ফ্রন্টে অংশগ্রহণের কারণে জর্ডানবাসীরা হিজবুল্লাহর দিকে ঝুঁকছে। হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ শাহাদাতে জর্ডানের জনগণের প্রতিক্রিয়া উল্লেখ করে একটি প্রতিবেদনে রায় আল ইউম বলেছে, নাসরুল্লাহর গাজার জন্য সমর্থনের কারণে হিজবুল্লাহর প্রতি জর্ডানের জনগণের মধ্যে সমর্থন ব্যাপকভাবে বেড়ে গেছে। পার্স টুডের মতে রায় আল ইউম লিখেছেন, গত কয়েক ঘন্টায় জর্ডানের রাজধানী আম্মানে হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহর রঙিন ছবি একটি বিশেষ উপায়ে প্রকাশিত হয়েছে।
এই মিডিয়া লিখেছে, বৈরুতের শহরতলিতে তার হত্যার নিন্দা জানিয়ে বিক্ষোভ এবং সমাবেশের সময় ঘটেছিল এবং শত শত জর্ডানিবাসী বিশেষ উপায়ে নাসরুল্লাহর ছবি তুলেছিল এবং তার হত্যার নিন্দা করছিল। এই বিক্ষোভে জর্ডানবাসী ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেয়। প্রতিবেদনে আরো লিখেছে, লেবাননের হিজবুল্লাহ এবং লাবিক নাসরুল্লাহর প্রতি সমর্থনের স্লোগানে গাজার সঙ্গে লেবাননের ভাগ্য প্রকাশিত হয়েছে এবং এটি জর্ডানের মধ্যে প্রথমবারের মতো ঘটছে। গাজার সমীকরণ জর্ডানবাসীদের মধ্যে পরিস্থিতিকে অশান্ত করেছে এবং গাজার প্রতি এই আন্দোলনের সহিংসতার কারণে জর্ডানে হিজবুল্লাহর জনপ্রিয়তা বেড়েছে। লেবাননের প্রতিরোধের প্রতি জর্ডানের ইসলামী আন্দোলনের নেতাদের অভূতপূর্ব সমর্থনের দিকেও ইঙ্গিত করেছে এবং গাজায় গণহত্যা চালানোর জন্য তারা ইসরায়েলকে দায়ী করেছেন। আগে থেকেই জানা ছিল কোন দিক দিয়ে বয়ে যাবে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় হেলেন, সেই অনুযায়ী ব্যবস্থাও নেওয়া হয়েছিল। ঝড় আসার আগে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের উপকূলীয় অনেক শহর থেকে সরিয়ে নেওয়া হয়েছিল বাসিন্দাদের। ঝড়ের হুমকিতে থাকা শহরগুলোর এই তালিকায় ছিল স্টেনহ্যাচি শহরের নামও। সোমবার সিএনএন জানিয়েছে, ফ্লোরিডার যে শহরগুলোর উপর দিয়ে ঝড়টি বয়ে গেছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত স্টেনহ্যাচি শহর। দশ থেকে পনেরো ফুট উঁচু জলোচ্ছ্বাস সহ হারিকেন হেলেন প্রায় দুশো পঁচিশ কিলোমিটার বেগে এসে এই শহরে আঘাত হানে। যুক্তরাষ্ট্র ভিত্তিক the express জানিয়েছে, হারিকেন হেলেনের শক্তিমত্তা এতটাই বেশি ছিল যে স্টেনহ্যাচি শহর মানচিত্র থেকে প্রায় সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লোরিডার রাজধানী শহর তালাহাসি থেকে নব্বই মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত স্টেনহ্যাচি শহরে আনুমানিক পাঁচশো লোকের বসবাস। ঝড় আসার আগেই শহর থেকে তাদের সরিয়ে নিয়েছিল কর্তৃপক্ষ। ঝড় থেমে যাওয়ার পর বাসিন্দাদের কেউ কেউ ফিরে এসেছে স্তব্ধ হয়ে যাচ্ছেন, কারণ তাদের পরিচিত শহরের কিছুই আর অবশিষ্ট নেই। চারদিকে শুধু ধ্বংসের ছবি। অনেকে বলছেন মানচিত্র থেকে মুছে গেছে তাদের প্রিয় শহরটি। সিএনএন এর হালনাগাদ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত এই ঝড়ে একশো উনিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে, তবে নিখোঁজ রয়েছেন আরো অসংখ্য, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। বিভিন্ন শহরের বিদ্যুৎ লাইনগুলো উড়ে গেছে, ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছেন হাজার হাজার মানুষ। ফ্লোরিডা ছাড়াও জর্জিয়া, টেনেসি এবং নর্থ ও সাউথ ক্যারোলিনার বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের প্রভাব পড়েছে। কোথাও কোথাও পনেরো ফুটেরও বেশি উঁচু জলোচ্ছ্বাস দেখা গেছে। সরকারিভাবে ঝড়ের ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো কোনো হিসেব মেলানো যায়নি, তবে আর কোনো ঝড়ের আশঙ্কা না থাকায় পরিস্থিতি দ্রুত উত্তরণ হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। লেবাননে স্থল অভিযানের কথা যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। বিমান হামলার পর লেবাননে স্থল অভিযান পরিচালনা করবে ইসরায়েল, এ কথা এরই মধ্যে যুক্তরাষ্ট্রকে জানিয়েছে তারা। বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কর্মকর্তা। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, লেবাননে স্থল অভিযান চালানোর ইচ্ছার কথা যুক্তরাষ্ট্রকে জানিয়ে রেখেছে ইসরায়েল। তবে পুরো লেবাননে এই অভিযান চালানোর ইচ্ছা আপাতত নেই তাদের। আংশিক অভিযান চালাতে চায় তারা। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস বলছে, আজই এই অভিযান শুরু করতে পারে ইসরায়েল।
এদিকে লেবাননে স্থল অভিযান পরিচালনার ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গালান্ত। এক এক্স পোস্টে তিনি সীমান্তে ইসরায়েলি সেনাদের সঙ্গে সাক্ষাতের একটি ভিডিও শেয়ার করে লেখেন, উত্তর সীমান্তে একশো আটত্রিশতম ব্রিগেডের যোদ্ধাদের সঙ্গে আমাদের বাহিনী হিজবুল্লাহকে সব শক্তি দিয়ে আঘাত করার জন্য প্রস্তুত। লেবাননে ইসরায়েলের অব্যাহত হামলায় এরই মধ্যে প্রায় দশ লাখ মানুষ বাড়িঘর ছেড়ে পালিয়েছে। রোববার এক বিবৃতিতে এমনটা জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব। উত্তর ইসরায়েলে সোমবার সকাল থেকে একের পর এক রকেট হামলা চালিয়ে যাচ্ছে লেবানন। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ জানিয়েছে, সোমবার সকাল থেকেই হিজবুল্লাহর রকেট বৃষ্টি শুরু করেছে উত্তর ইসরায়েলে। এর মধ্যে উত্তর গোলান মালভূমিতে একসঙ্গে গিয়ে পনেরোটি রকেট আঘাত হানে। তারপরে দক্ষিণ গোলান এবং আপার গ্যালিলি বিশটি রকেট গিয়ে আছড়ে পড়ে। আইডিএফ আরও জানায়, কিছু রকেট বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা হয়েছে, বাকিগুলি খোলা জায়গায় আঘাত করেছে। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি এবং হতাহত হয়েছে ইসরায়েল তা জানায়নি। অবশ্য কখনোই ইসরায়েল তা জানায় না। এর আগে ইসরায়েল মার্কিন নির্মিত এফ থার্টি ফাইভ জঙ্গি বিমানের সাহায্যে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণে দাহি এহ এলাকায় ভয়াবহ আগ্রাসন চালিয়ে ছয়টি বেসামরিক ভবন সম্পূর্ণ উড়িয়ে দেওয়ার পর হিজবুল্লাহর যোদ্ধারা এই হামলা চালায়। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তারা এক ঝাঁক ফাদি থ্রি ক্ষেপণাস্ত্র দিয়ে সোমবার সকালে রামাত ডেভিড সামরিক বিমান ঘাঁটিতে হামলা চালায়। এর পাশাপাশি পশ্চিম গ্যালিলি অঞ্চলের কাবরি ইহুদি বসতিতে ক্ষেপণাস্ত্র হামলার কথা নিশ্চিত করেছে হিজবুল্লাহ। পাশাপাশি ভূমধ্যসাগর তীরবর্তী নাহারিয়া শহরেও ফাদি ওয়ান ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়। ইসরায়েল গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ শুক্রবার রাতে প্রায় পঁচাত্তরটি রকেট ছুড়েছে। এর মধ্যে ইসরায়েলের সাফেদ শহরে অন্তত ত্রিশটি রকেট আঘাত হানে। এতে শহরের কয়েকটি এলাকায় বড় রকমের ক্ষয়ক্ষতি হয়েছে বলে ইসরায়েলি বাহিনী স্বীকার করেছে। নতুন করে এক লাখ তেত্রিশ হাজার সেনা নিয়োগের জন্য একটি খসড়ায় সই করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার পুতিনের সই করা খসড়া অনুযায়ী বর্ষাকালীন ক্যাম্পেইনে সামরিক বাহিনীর জন্য এক লাখ তেত্রিশ হাজার তরুণকে নিয়োগ দেওয়ার পরিকল্পনা করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। খসড়ায় বলা হয়েছে, আঠারো থেকে ত্রিশ বছর বয়সী এক লাখ তেত্রিশ হাজার রুশ নাগরিককে দু হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সামরিক বাহিনীর জন্য ডেকে আনা হবে। সেই সঙ্গে আগের মেয়াদে বাধ্যতামূলক সামরিক পরিষেবায় দায়িত্ব পালনকারী সৈন্যদের অব্যাহতি দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ পনেরো লাখ সক্রিয় সেনা নিয়োগের লক্ষ্যমাত্রা নির্ধারণের দুই সপ্তাহ পর সর্বশেষ এই খসড়া এলো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইসরায়েলকে জবাব দিতে হবে অ্যাটম বোমা দিয়ে, ইহুদিবাদীদের শিক্ষা দিতে পরমাণু বোমা ছাড়া আর কোনো বিকল্প নেই। এটাই হতে পারে ইরানের একমাত্র ট্রাম্প কার্ড। ইসরায়েলের কাছে নিজের আত্মা বিক্রি করে দিয়েছে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান।
নাসরুল্লাহ শহীদ হওয়ার পর হিজবুল্লাহর প্রতি ইসরায়েলপন্থী জর্ডানিদের সমর্থন ব্যাপকভাবে বেড়েছে। এ যেন আল্লাহর গজব। হারিকেন হেলেনে মানচিত্র থেকে প্রায় সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন আমেরিকার একটি আস্ত শহর, কমপক্ষে একশো উনিশ জনের মৃত্যু। লেবাননে স্থল অভিযানের কথা যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। উত্তর ইসরায়েলে লেবাননের রকেট বৃষ্টি। এক লাখ তেত্রিশ হাজার সেনা নিয়োগের জন্য পুতিনের ডিক্রি সই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।